Hi friends, I am BILLAL SAHEB. My channel name I can work. I will speak Bangla talking. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিএনজি কত সিসি বুঝবেন এবং কিভাবে দেখতে পারবেন সহজে শর্টকাটে। আমি ওই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। দেখেন, এখন একটু মনোযোগ দিয়ে দেখেন যে 225 সিসি গাড়ি কিভাবে চিনবেন এবং 205 সিসি গাড়ি কিভাবে চিনবেন এবং 225 সিসি গাড়ি কিভাবে চিনবেন, এটা ফলো করুন। এই পাশে দেখেন একটি মিটার আছে, দুই পাশে দুইটি, একটি হয়েছে মিটার আর একটি হয়েছে গ্যাসের চিহ্ন। তো এই পাশে যে এইগুলা, এটি হয়েছে, এটা হয়েছে 225 সিসি। আর 205 সিসির গাড়িতে এই মিটারগুলো এই সামনের দিকে এই পাশে থাকে। দেখেন আমার টিকটা ফলো করবেন। আর এখানে আমি সিসি দিয়ে রেখেছি, এটা যাতে খেয়াল থাকে, এটা হচ্ছে 225 সিসি। আর 225 সিসি গাড়ি কিভাবে চিনবেন এবং কিভাবে দর করবেন আপনি তারা আইডিয়া করে এই জিনিসটা মনোযোগ দিয়ে দেখেন। দেখেন এই পাশে যেটা ব্যাক গিয়ার মনে করবেন না, এটা হচ্ছে পার্কিংয়ের জন্য ব্যারেক শুধু। 225 সিসির গাড়ি এভাবে দেওয়া থাকে। আর 205 সিসির মধ্যে এখানে ব্যাক গিয়ার দেওয়া থাকে আর সামনে দেওয়া থাকে পার্কিং। তো আমি দেখাবো 205 সিসির গাড়িও যে কিভাবে চিনবেন এবং এই পার্কিংটা কোন পাশে থাকে, একটু মনোযোগ দিয়ে দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন। তো একটু সামনের দিকে আগাই দেখেন। তো এখন পিছনে একটু মনোযোগ দিয়ে দেখবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এই পাশে দিয়ে দেখলে বুঝতে পারবেন যে এটা কত সিসি। তো এখন আমি এই ডালাটা খুলে নিচ্ছি, খুলে এবং আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর এই পাশে ইয়ার কানেক্টরটা দেখেন এবং একটি কিট আছে, তো আমি দেখাবো। এই দেখেন ইয়ার কানেক্টরটা, এটা এই দেখেন এই পাশে একটা শেপ আছে, এই পাশে একটা শেপ আছে। তো 205 সিসিতে এই শেপটা থাকে না। এবং দেখেন কিটটা এই পাশে দিয়ে দেখেন। তো এগুলা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আবার 205 সিসির যেটা দেখাবো দুইটা স্ক্রিনশট নেবেন, ইয়ার কানেক্টরটা আর হলো কিট, এই দুইটা জিনিস নেবেন। এবং আরেকটি বেশি হয়েছে যে মিটারটা, এই তিনটা বিষয় জানলেই এবং বুঝতে পারবেন কোনটা কোন ধরনের গাড়ি কত সিসি। আর গাড়ির যত সিসি বেশি হবে তত স্পিড বেশি হবে এবং গাড়িটার দামও বেশি হবে। দেখেন ইয়ার কানেক্টরটা এই পাশে একটা শেপ আছে একটু বড় এবং এই পাশে একটা আছে। আর যেটা হচ্ছে 205 সিসি, এটার কিন্তু এই শেপটা নাই সিএনজির। তো এই শেপটা যেহেতু নাই তাহলে মনে করবেন এটা হয়েছে 205 সিসি। আর একটা বিষয় হয়েছে, আমি একেবারে লাস্টে বলবো কিভাবে আরেকটু শর্টকাট বুঝে নেবেন সিএনজির কত সিসি এবং শর্টকাট সিএনজির কাগজপত্র দেখে। তো এখন আমি পুরো ভিডিওটা দেখাবো আপনাদেরকে, মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন আমি এখানে এটা অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো গাড়িটা কত সালের গাড়ি ওই জিনিসটা আমি দেখাই দিব আপনাদেরকে, এবং কত সালেরটা তৈরি করা হয়েছে এবং কিভাবে চিনবেন।
শর্টকাট। এবং এটা দেখে কিভাবে দাম আইডিয়া করতে পারবেন, কত টাকা পড়তে পারে, কীরকম দাম পড়তে পারে। তো এই পাশে দিয়ে আসলাম, দেখি এই পাশে যা নাই, তো ওই পাশে দিয়ে যাবো, গিয়ে দেখবো। এই যে এই পাশে দেখলাম এটা কত সালে দেখেন তৈরি করা হয়েছে, যে 29 তারিখ 12 মাস 2021-এ তৈরি করা হয়েছে। দেখেন আমি একটু স্কিপ করে দেখাচ্ছি আপনাদেরকে, কেউ টেনে দেখবেন না। এই দেখেন 29/12/2021, এইটা হলো ডেট, মানে এটা তৈরি করা হয়েছে। তো এখন হয়েছে 2024 সাল। 2024 সাল হলে এটার কত বছর হয়েছে একটু হিসাব করেন। 2024 সাল হলে 3 বছর হয়ে গেছে তো এই গাড়িটার। তো এখন গাড়িটা কীরকম দাম হলে আপনার পছন্দ হবে ওই জিনিসটা জেনে নেবেন। এবং কারোকে একটি যেমন গাড়ি কিনতে যাবেন, কারো পরিচিত, যেমন আপনি এক বন্ধুত্বে কিনতে যাবেন, ওই লোকের জন্য পরিচিত, ওই লোক যেন না হয়, আপনি যে তার নেবেন, আপনি আপনার পরিচিত নেবেন যাতে ওকে না চেনে, তাহলে গাড়ি কিনলে জিততে পারবেন। 225 সিসি সাবজেক্টটা এখন আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখাবো 205 সিসির গাড়িটা। এখন মনোযোগ দিয়ে দেখেন, আশা করি সবাই বুঝতে পারবেন। আর অনেক সময় গাড়ি কেনার সময় এখন একেবারে দক্ষ লোক নেবেন এবং ভিডিও ভালো করে দেখে নেবেন, বুঝতে পারবেন। তো এটা দেখেন, এটা হয়েছে, দেখেন আমি চেঞ্জ করে দিয়েছি সিসি। এখন 205 সিসির গাড়ি দেখেন, এ দেখেন এয়ার কানেক্টরটা কীরকম দেখতে। ওই দেখেন ওইটা কিন্তু একটা শেপ ছিল, এই পাশে কিন্তু এটা একটা শেপ নাই। তো এটা হচ্ছে 205 সিসির গাড়ি। তো আমি একেবারে বলছি লাস্টে যে আপনাদেরকে বলে দেবো 200 একেবারে শর্টকাট সিসি কীভাবে চিনবেন, এবং এটা হচ্ছে আপনি নিজে দেখে চিনলেন এবং দেখবেন গাড়িটা পুরান না কোনো সমস্যা আছে। এ দেখেন কিটটা কীরকম দেখতে, আর ওইটা দেখতে পাচ্ছেন। তো এই দুইটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং এই গাড়ির দেখাবো ব্যাক গিয়ারটি এবং মিটারটি। তো এটা হচ্ছে 205 সিসি। দেখেন আমি এই পাশে সংক্ষেপ দিয়ে রেখেছি, তো সবাই এটা মনোযোগ দিয়ে দেখবেন। তো এই গাড়িটার যে সময় কিনবেন আপনি দক্ষ লোক নিয়ে নেবেন, যাতে পরিচিত না হয়, আমি বারবার বলছি আপনাদেরকে। এরপর দিয়ে দেখেন গাড়িটা আমি এখন অফ করছি, এটা কত সালের গাড়ি ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দিব। তো এ দেখেন এটা একটু মুছে গেছে, এটা হচ্ছে 2000, এটা একটু মুছে গেছে দেখতে সমস্যা হচ্ছে। এটা হচ্ছে 2013 সালের গাড়ি। তো এই যে 15/1/2013 এটা গাড়ির ডেট, মানে এত তারিখে এটা তৈরি করা হয়েছে। তো এটা দেখে দাম দর করে নেবেন। আর অনেক সময় এগুলা চেঞ্জ করে ফেলে, তো আপনি তারা কাগজপত্র দেখে নেবেন এবং দক্ষ ড্রাইভার নেবেন। এবং আপনি তারা যদি অবসর হন ঘন ঘন ভিডিও দেখবেন, আমারটি না দেখেন অন্য জনেরটি দেখবেন, তাহলে এক্সপিরিয়েন্স বাড়বে আপনাদেরকে। এ দেখেন এই পাশে যে এটা কিন্তু আবার দেখেন পার্কিংয়ে, আর ওইটা যেটা ছিল 225 সিসির, এটা ছিল ব্যাক গিয়ার।
আর এটা হয়েছে পার্কিং, মানে বিপরীত হয়ে গেছে। এবং এটার আমি মিটারটা দেখাবো। এ দেখেন এই পাশে মিটার থাকে 205 সিসির গাড়ির সিএনজির, তো এই পাশে মিটারটা থাকে, আর ওইটার কিন্তু মিটারটা এই পাশে ছিল না, ওইটার ছিল বাম দিকে। আমি দেখাবো কোন পাশে ছিল, তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর এখন দেখেন এই পাশে দেয় কিন্তু সিএনজির সংক্ষেপ নাই, যে গ্যাস এই পাশে দেয় ওইটার সিএনজির সংক্ষেপ থাকে 225 সিসি, যেটি 19 সালের পরে তৈরি করা হয়েছে। তো এই পাশে দিয়ে সংক্ষেপ দেওয়া থাকে, আর ওই বাম সাইডে দেওয়া থাকে 200, সরি ওই বাম পাশে দেওয়া থাকে মিটার, কত গিয়ার কত স্পিডে চলছে এই মিটারটা দেওয়া থাকে। আর এ দেখেন এই যে টি চিহ্নটা এরকম দেখলে বুঝতে পারবেন এটা 205 সিসি। আরেকটি বিষয় হচ্ছে, আমি যে বললাম যে লাস্টে বলে দেবো, আরেকটি বিষয় হচ্ছে যে 50,000-এর উপরে যে নাম্বারগুলো এটি হয়েছে 205 সিসির উপরে, আর যেটি 50,000-এর নিচে এটি হচ্ছে 175 সিসি। এটি হইল মেন সূত্র। তারপরও আপনি তারা কাগজপত্র দেখে এবং দক্ষ ড্রাইভার নেবেন এবং আমার ভিডিও দেখলাম আমি আশা করি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।